আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ শুরু হচ্ছে আমার নতুন এক রোমাঞ্চকর ভ্রমণ, বান্দরবন থেকে থানচি যাওয়ার যাত্রা। সকালে হোটেল থেকে চেক আউট করলাম, তারপর বাইকে তেল ভরে নিলাম। সব প্রস্তুতি শেষ, এবার রওনা দিলাম থানচির পথে। সামনে রাস্তা কতটা সুন্দর আর চ্যালেঞ্জিং হবে সেটা ভেবেই মনটা অন্যরকম লাগছে। একা একা রাইড করা মানে ভিন্ন একটা অনুভূতি। যখন বাইকে চড়ি আর চারপাশের প্রকৃতি দেখি, তখন মনে হয় আমি আর আমার বাইক ছাড়া আর কেউই নেই। সবচেয়ে বড় সুবিধা হলো স্বাধীনতা। যেখানে ইচ্ছা সেখানে থামতে পারি, যে কোনো রাস্তা এক্সপ্লোর করতে পারি, কারোর জন্য অপেক্ষা করতে হয় না। নিজের মতো করে যাত্রা উপভোগ করার এক অসাধারণ সুযোগ মেলে। একা রাইড করলে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। পাহাড়ি রাস্তা কিংবা লম্বা হাইওয়েতে বাইকের শব্দ আর বাতাসের শোঁ শোঁ আওয়াজ, এগুলো যেন সঙ্গী হয়ে যায়। চারপাশের প্রকৃতি আর নিজের ভাবনা দুটো মিলেমিশে একেবারে অন্যরকম একটা অনুভূতি তৈরি করে। আরেকটা ব্যাপার হলো আত্মবিশ্বাস। একা একা এত দূরের যাত্রা করলে নিজের উপর ভরসা অনেক বেড়ে যায়। বাইক কন্ট্রোল করা, রাস্তার চ্যালেঞ্জ সামলানো, সবকিছু একা একাই করতে হয়। আর এটা রাইডারকে আরও পরিণত করে। তবে সাথে সাথে সতর্কও থাকতে হয়। একা রাইড করলে সেফটি গিয়ার, বাইকের কন্ডিশন আর নিজের শরীরের যত্ন, এগুলোতে বাড়তি মনোযোগ দেওয়া খুবই জরুরি। সারাদিনের রাইড শেষে যখন পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্ত দেখি, তখন মনে হয় এই একাকী যাত্রাই আসলে আমাকে প্রকৃতির সবচেয়ে কাছাকাছি নিয়ে গেছে। শহরের কোলাহল ধীরে ধীরে পিছনে ফেলে এগুচ্ছি পাহাড়ের দিকে। দূরে দূরে ভেসে উঠছে সবুজে ঢাকা পাহাড়ের সারি। যত সামনে যাচ্ছি ততই মনে হচ্ছে প্রকৃতি যেন আমাকে আপন করে নিচ্ছে। হালকা সকালের রোদ, ঠান্ডা বাতাস আর ফাঁকা রাস্তা, ভ্রমণ শুরুর জন্য একেবারে পারফেক্ট পরিবেশ। এখন চলে আসছি মিলনছড়ি পুলিশ ক্যাম্পের সামনে। চারপাশটা একেবারে শান্ত আর নিরিবিলি, তবে মনে হচ্ছে এখান থেকে রাস্তাটা আরও বেশি রোমাঞ্চকর হতে চলেছে।
এখন আসল মজা শুরু। রাস্তা ধীরে ধীরে উঁচুতে উঠছে। এক পাশে সুউচ্চ পাহাড় দাঁড়িয়ে আছে, আরেক পাশে গভীর খাত। নিচে তাকালে বুক কেঁপে ওঠে। আঁকাবাঁকা রাস্তা, কখনো খাড়া চড়াই, আবার হঠাৎ করে নেমে যাওয়া রাস্তা। প্রতিটা বাঁক যেন আমাকে নতুন করে পরীক্ষা নিচ্ছে, কিন্তু সেই ভয় কাটিয়ে এগিয়ে যাওয়ার আনন্দটাই আলাদা। সত্যি বলতে এখানে বাইক চালানো একেবারে অন্যরকম অভিজ্ঞতা। স্থানীয় এক ভাইয়ের কাছে জেনে নিলাম আশেপাশে ফটোকপির দোকান আছে কিনা, কারণ আমার ভোটার আইডি কার্ড ফটোকপি করার প্রয়োজন ছিল। এই রোডে যেতে হলে ভোটার আইডি কার্ডের ফটোকপি দরকার হয়। ভাইয়া বলল যেখানে ফটোকপির দরকার হবে ওইখানেই ফটোকপির দোকান আছে।
চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। পাহাড়ের গায়ে লেগে আছে মেঘ, মনে হচ্ছে আকাশ নেমে এসেছে মাটির খুব কাছে। চারদিকে শুনশান নীরব, শুধু শোনা যাচ্ছে পাখপাখালির ডাক। ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে, মনে হচ্ছে শরীর মন সবকিছু একবারে সতেজ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে সূর্যের আলো মেঘ ভেদ করে পাহাড়ের গায়ে পড়ছে, কখনো অন্ধকার কখনো আলো। প্রকৃতির এই খেলা দেখে মুগ্ধ না হয়ে থাকা যায় না। মনে হচ্ছে শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছে, ঠান্ডা বাতাস গায়ে লাগছে, বুক ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছে করছে বারবার। শহরের মতো এখানে ধুলাবালি নেই, নেই কোনো ভিড়ভাট্টা, সবকিছু একেবারে শান্ত আর নিরিবিলি। সত্যি বলতে এমন রাইডে মনটা একবারে রিল্যাক্স হয়ে যায়।
আজকের এই রাইডের আসল সঙ্গী আমার অ্যাপাচি RTR 4B বাইকটা। পাহাড়ি বাঁক আর খাড়া রাস্তার জন্য এই বাইকটা একদম পারফেক্ট। গিয়ার পাল্টানোর সঙ্গে সঙ্গে যে পাওয়ার ফিল হয় সেটা অন্যরকম। প্রতিটা টার্নে বাইক যেন নিজের মতন করে আমাকে নিয়ন্ত্রণ দিচ্ছে। কখনো খাড়া চড়াই ভেঙে উঠছি, আবার কখনো নিচে নামছি দ্রুত গতিতে। এই অ্যাডভেঞ্চারটাই তো রাইডার লাইফের আসল মজা। ধীরে ধীরে এগোচ্ছি থানচির পথে। প্রতিটা বাঁক যেন নতুন করে গল্প বলছে, প্রতিটা পাহাড় যেন নতুন অভিজ্ঞতার বার্তা দিচ্ছে। বান্দরবন থেকে থানচির এই রাস্তাটা সত্যি এক কথায় ড্রিম রোড। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি অ্যাডভেঞ্চার আর বাইকের পাওয়ার, সবকিছু মিলে আজকের এই যাত্রা একদম স্মরণীয় হয়ে থাকবে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে থাকছে নতুন নতুন কিছু পাহাড়, ভয়ঙ্কর কিছু রাস্তা আর নতুন নতুন সব অভিজ্ঞতার কথা। সেই পর্যন্ত রাইডার জামান ব্লগসের সাথেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।